পুরানো একটা হাসপাতাল, বন্ধ হয়ে গেছে ১০ বছর আগে। সব রুম তালাবদ্ধ, শুধু একটা ছাড়া, ১১ নম্বর রুম। লোকজন বলে, যে ও রুমে যায় সে আর ফিরে আসে না। তবু এক TikTok ভিডিও বানাতে এক ছেলেকে পাঠানো হয় ভেতরে। সে ঢুকেই দেখে একটা বিছানায় কেউ বসে আছে, ঘাড় নিচু, নিঃশ্বাস নেই, আলো জ্বলে না। হঠাৎ সেই মানুষটা বলল, “তুই তো নিজেই মরেছিস, মনে নেই?” সে তাকাল আয়নায়, নিজেকে দেখতে পেল। এটা সত্যি রোমাঞ্চকর। ক্যামেরা চলছে কিন্তু রুম খালি, এটা বেশ রহস্যময়। এর পেছনে কী ধরনের গল্প আছে জানতে ইচ্ছে করে।